আমারে বেজ্জত করো না, আমি তোমার লেগে জান দিব, তারপরে বেজ্জতটা করো না আমার এখানে। এখানে আমার মা বোনরা আইছে, একটা মা বোনের যদি কোনোভাবে যদি অন্যায় হয়, আমি কিন্তু আর জীবনে কোনো প্রোগ্রাম করতাম না। আমরা আমরা সুস্থ ধারায় সুস্থ ধারায় আমাদের আমাদের ইসলামী কর্মকাণ্ড হবে, সাংস্কৃতিক কর্মকাণ্ড হবে, দলীয় রাজনৈতিক কর্মকাণ্ড হবে, সবই সুস্থ ধারায় হবে। কোন ধরনের অসুস্থতা আমরা মাইনা নিব না, ঠিক আছে? আর আল্লাহর রাস্তায় ভাই, আমার কি ডান্স করতে ইচ্ছা করে না? আমি যে কষ্ট করে কন্ট্রোল করছি নিজের, আমি কি বুড়ানি? আমি জানি যে আমি যদি নাচা ধরি তোমরা উড়াইলি ভাই যায়। তোমরা আল্লাহর রাস্তায় আসবা, চুনারুঘাটের ভাই চাইয়াই খবর ওমর লড়াইও না। আমার তো মনে হচ্ছে যে কোটটা খুললে আমিও তোমার সাথে নাচি। আমার কোনো হ্যাঁ আমার আরে তোমরা আরে তোমরা আরে তোমরা এই তো মানুষ না। এই শোনো, আমার ইচ্ছা, আমি তো এখন এমপি, আমি তোমার মতো নাচতে হইব নি? মাইজা কইবে এমপি হইয়া কিটা করে এটা। আমি তোমরাও ধৈর্য ধরতে ভাই, আমিও ধৈর্য ধরতে, আমি আবার খালি চলতে হয় জুসিতে জায়গা নামো নামো, হ্যাঁ বই যাও বই যাও গা, হ্যাঁ বউ, এই আবার ইলেন খারাই চশমালা। এই তাসিবের গান শোনার জন্য আইছি, তাসিবের মোবাইলটা কেনাই লিয়ে গেছে গা। এসে লজ্জার কিছু আছে? মানে চুনারুঘাটে আইছে এত শোক করিয়া লোকটা, লোকটা নামছে খালি এই জায়গার মধ্যে পারে যে তাসিবের মোবাইলটা আইফোনটা লইয়ে গেছে গা। আমি এমপি হিসাবে আমার ইজ্জত থাকে? এরা একটা টাকা নেয় নাই, not a single মানি। এখানে যতগুলা মানুষ গান গাইতে আইছে সুমন ভাইকে ভালোবেসে।